তোদেরকে কিছু বলার নেই। তোদের কি দুটো দল আছে? হ্যাঁ, এই একটা দল আর এখানে এই একটা দল। দুজনের মধ্যে এত চিৎকার হচ্ছে যে আমরা ঘুমোতেই পারছি না। কি ব্যাপারটা কি তোদের? দেখো, এখন রাত কটা বাজে আমি বলে দিচ্ছি, 1:30। রাত 1:30 বাজে এখন। এই দুই দলের মধ্যে প্রত্যেক দিন ঝামেলা হয়, আর সেই ঝামেলার শিকার হই আমরা। তাহলে এত রাতে আমরা কি ঘুমাবো না বল? তোরা যদি এত চিৎকার করিস, ভেবে ভেবে করছিস যে এত রাত্রিবেলা। এই যেন মনে হচ্ছে কিছু জানিস না এখন। এবার আয়। এই যে রাগ হচ্ছে এই দুটো দল, মানে এদিকে এই দিকেই তাকিয়ে বসে রয়েছে, কখন আমি ভেতরে যাব আর কখন আবার শুরু করবে। রাত 1:30 বাজে, না ওরা ঘুমোচ্ছে না আমাদেরকে ঘুমোতে দিচ্ছে। চল যা এদিকে।